হাই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পোলাও কী করে বানাই সেটা দেখাবো। তাই দেখো, পোলাওয়ের জন্য চালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছি, জল নাই এক ফোঁটা, একবারে ঝরঝরে হয়ে গেছে। এই চালটাকে একবারে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা আর ঘি, আর আদা ঘি আর দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এটা পেস্ট করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে। এরপর ঘিটা দিয়ে এটাকে ভালো করে, আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে চালের সাথে মাখিয়ে নেব। দিয়ে এটাকে একটু রেখে দেবো, একটু পাঁচ মিনিটের জন্য এটা রেখে দেবো, একটু মিক্স মানে মিশিয়ে দেওয়ার জন্য। দিয়ে তারপর জল গরম করব। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি চালের সাথে। মাখানো কমপ্লিট, ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপর আমি এখানে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। পোলাওয়ের জন্য আমি এখানে দুটো তেজপাতা আর একটু লবঙ্গ আর এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ। এই কাজু আর কিশমিশটা এসব গ্যাসটা চালিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা এর সাথে ভালো করে ভেজে নেবো। কাজু কিশমিশটা সাথে ভালো করে ভেজে দিয়ে এলাচ আর এটা দিয়ে দেবো, গরম মশলা যেটা রেখেছিলাম, এলাচ, তেজপাতা, লবঙ্গ। দিয়ে দেবো।
জলটা জলটা দিয়ে দিলাম। এইখানে জলটা হচ্ছে তোমরা যেমন চাল নেবে, চালের অনুযায়ী জলটা নেবে। চাল যদি তোমরা দু কাপ চাল নাও তাহলে জলটা কিন্তু তার ডবল নেবে, চার কাপ জল নেবে। না হলে গায়ে এটা সেদ্ধ হবে না, উপরন্তু জল দিলে তখন আবার সেই ফ্যান ফ্যান ইয়ে হয়ে যাবে। আর জলটা ঠিকভাবে নিলে তখন অসুবিধা হবে না। চালটা দিয়ে দিলাম, চালটা দিয়ে দিলাম। এরপর এগুলোকে ভালো করে ফুটিয়ে নেবো। আর একটু নুন দিয়ে দেবো, একটু নুন নয় সরি চিনি দিয়ে দিলাম। পোলাও বানাতে খুব সহজ, এত সহজ মানে তুমি পাঁচ মিনিটে পোলাও রেডি, সব জোগাড় থাকলে। দেখো কত সুন্দর। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ভালো পোলাওয়ের ঢাকনাটাকে খুলে দেখো কি সুন্দর হয়ে গেছে ঝরঝরে। পোলাও রেডি। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো।